রুবেলের পা দেখতে পেয়েছি, তিনি একটা কালো লুঙ্গি পরে আছেন। আমার মনে হলো এটা বাটা জুতার অ্যাড। এটা কোনোভাবে 2025 সাল ট্রেলার হইতে পারে না ভাই এটা।
শরতের শেষ থেকে বসন্ত পুরোটা ভেবে তোমাকে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রিয়েক্ট করতে যাচ্ছি এই দেশের মহানায়ক রুবেলের, সরি এই দেশের মহানায়ক না, এই ওয়ার্ল্ডের মহানায়ক মোহাম্মদ রুবেলের সিনেমার ট্রেলারটিতে আজকে রিয়েক্ট করতে যাচ্ছি আমরা। তো যাই হোক, বেশি কথা না বলে দ্রুত চলে যাই আমরা স্ক্রিনে। Let's go. বড় করি।
কুত্তার বাচ্চা, মালিকের জমার খাতায় পাগলা তোর নাম।
What a dialogue, man. What a dialogue. Run.
হ্যাঁ, পা দেখলাম আমরা।
ও, আমাদের মনে রুবেল পুরো হলিউড সিনেমার ট্রেলার দেখতেছি, পুরো হলিউড ট্রেলার দেখতেছি। ও মাই গড, কি টুইস্ট! সেকেন্ড সাইডে টুইস্ট সেন্ড হচ্ছে। ও মাই গড,
ট্রেলার ভাবে বানাইছে বলেন, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। 1 মিনিট 8 সেকেন্ড আমরা ট্রেলার দেখলাম, জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং। আমরা 1 মিনিট 8 সেকেন্ডে কি দেখতে পাইছি? আমরা 1 মিনিট 8 সেকেন্ডে মহানায়ক রুবেলের পা দেখতে পাইছি। তিনি একটা কালো লুঙ্গি পরে আছেন, তার ডান পায়ে আবার কি জানি একটা পরা আছে পায়েলের মতন, কিন্তু মনে হয় কালো কিছু দিয়ে পেঁচানো। তারপর একটা বাটা বা অ্যাপেক্সের জুতো, আবার কালো পাঞ্জাবি, হাতের একটু দেখা যাইতেছে। তার সাথে দুইটা সাঙ্গপাঙ্গ, একজন লোফার পরে আছে আর একজন জুতো পরে আছে, সাদা পায়জামা পরে। ও মাই গড, ওয়াও, এগুলা তেমনই হওয়া উচিত। চলুন তারপর কি হয় দেখি। What a BGM man, what a BGM, মাথা নষ্ট করা ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই যে আমার গায়ের লোম সব শুয়ে পড়তেছে।
ভাই কি লেভেলের বানাইছে ভাই, কি লেভেলের ট্রেলার বানাইছে, পুরো মাথা নষ্ট করে দিচ্ছে। আও বাপ দেখ ম্যান, বাপ দেখ।
আপনারা অনেকে মনে করতে পারেন যে এটা গাজীপুরের কোনো একটা বন, কিন্তু না, এটা অ্যামাজন জঙ্গল ছাড়া কিছু না। আমি শিওর অ্যামাজন জঙ্গলের শুটিংটা হয়েছে।
মিউজিক। আপনারা বলেন, মিউজিকের প্রশংসা না করে থাকতে হয়। ও, গাছের পাতা কি কালারফুল।
আজকে তো সে কোথায় একটা জীবনের
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
কেন থেকে পাবো নাই।
কথা দিলে কথার বরখেলাপ করে না। পাগলা মানিক কথা দিছে, মালিকের জামা খাতায় তোর নাম লিখে ফেলাইছে, কুত্তার বাচ্চা। তুমি আমার ধর্মের বাপ লাগো, আমার জীবনটা ভিক্ষা দাও বন্ধু।
হ্যাঁ।
চুপ! পাগলা! মানিক ভাই, মানিক ভাই।
স্যার, ও মাই গড, মায়া দিবি ধরিতে, নাহলে আগে যদি রেডি করতাম। কড়া লাগতেছে, কড়া।
What a look, হ্যাঁ, what a look. একটা মায়াবিড়ি মুখে এইভাবে নিয়ে, মায়াবিড়ি হয়তো আপনারা চিনবেন না, আকিজ বিড়ি বলি। আকিজ বিড়ি মুখে নিয়ে এইভাবে তুলতেছে, আবার চোখে মনে হয় রেবানের চশমা, হ্যাঁ, রেবানের কপি চশমা, পুরা পুরো black man, man, wow wow, পুরা মানে মাথা নষ্ট। কি ট্রেলার দিছে এটা! হ্যাঁ, আমি খুব ইন্টারেস্টেড মুভি দেখার জন্য। মুভিটা কবে রিলিজ হবে আমি জানি না, কবে ট্রেলার তাও জানি না। চোখে পড়ছে তাই সঙ্গে সঙ্গে শেয়ার করলাম। মুভিটা দেখতে হবে, শিওর মুভিটা দেখতে হবে। আচ্ছা, যাই হোক, এই ছিল ট্রেলার, কেমন লাগছে জানাবেন। আর দেখে আসি চলুন আমরা কি কমেন্ট করছে। অবশ্যই সবাই পজিটিভ কমেন্ট করবে। আমার যখন ভালো লাগছে ট্রেলার তাহলে সবাই ভালো লাগবে। আর অবভিয়াসলি মহানায়কের ট্রেলার খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। 3 মিনিট 20 সেকেন্ড সময়ে একটা ফুল সিনেমা শেষ করলাম। আসলেই মনে হচ্ছে একটা সিনেমা দেখলাম, খুব সুন্দর হয়েছে ট্রেলার। এরকম স্কিল দিয়ে অ্যাক্টিং করা লাগলে আমাকে 2-3টা মুভিতে নিতে পারেন। আমার মনে হলো এটা বাট্টা জুতার অ্যাড। ভাগ্য ভালো ক্যামেরা লুঙ্গির ভেতরে চলে যায় নাই। এটা ট্রেলার নাকি জ্যাক স্নাইডারের মুভি? হ্যাঁ ভাই, সত্যি কথা, এটা কোনোভাবে ট্রেলার মনে হয় না, তো হলিউড লেভেলের মুভি দেখলাম মনে হচ্ছে। মহানায়ক রুবেল আজ পান্ডার থেকে বের হয়েছে। ধৈর্যের পরীক্ষা দিলাম। কেন ভাই ধৈর্যের পরীক্ষা কেন দিয়েছেন? এটা ধৈর্যের তো কিছু না, এটা তো পুরা ফিল নিয়ে দেখছি আমি, আমার সেই মজা লাগছে। এমন একটা সময় আমার ফোন হ্যাং মারছে, আমি না চাইতে আমার 3 মিনিট 22 সেকেন্ড সময় চলে গেছে। আমার মনে হচ্ছিল আমি 3 ঘন্টা 22 মিনিটের একটা মুভি দেখছি। এসি ছেড়েও আমি ঘেমে গেছি, ফোন থাপড়াইতে থাপড়াইতে আর সময় পাইছিল না হ্যাং হওয়ার। এক চোখের উপর দিয়ে কি একটা অত্যাচার গেছে সেটা আমি জানি। 2025 সালে এসে হয়ে যাবে ট্রেলার, ভাবা যায় এগুলা?
এটা কোনোভাবে 2025 সালের ট্রেলার হইতে পারে না ভাই, এটা আমি কনফার্ম। এটা মিনিমাম, হ্যাঁ, আজ থেকে আরো 30-40 বছর পরে যারা ট্রেলার তৈরি করবে তারাও এত ভালো ট্রেলার তৈরি করতে পারবে না। প্রায় 40 বছর আগে গেছে এই ট্রেলারটা। পরিচালক মনে হয় হলিউডের জন ক্যামেরন, এজন্য এত টুইস্ট। আসলেই প্রতি সেকেন্ডে সেকেন্ডে টুইস্ট দিছে আমাদের, মজাই মজা। যাই হোক, মুভিটা সবাই দেখবেন, আশা করি সবাই মানে এনজয় করতে পারবেন মুভি থেকে। হাজারো মহানায়ক রুবেলের সিনেমা, তিনি কিন্তু শুধু নায়ক না, তিনি আবার ক্যারাতে মাস্টার। হ্যাঁ, তিনি একাধারে অনেক কিছু জানেন, অনেক কিছু পারেন, এই জন্য তাকে মহানায়ক বলা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে মহানায়কের সিনেমা সবসময় দেখবেন। বাই।